হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে গিরিবাজ কালেকশনগুলো দেখাবো একেবারে চোখ ধাঁধানো কিছু গিরিবাজ থাকবে। আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই ধরনের গিরিবাজ কালেকশন বছরে 2-4টা কালেকশন করা যায়। মানে এটা আমার কাছে আমার ব্যক্তিগত মতামত। মানে এত সুন্দর গিরিবাজ কালেকশনগুলো, আর বিশ্বাস করেন আমি এই কবুতরগুলো আমার এত মানে নিখুঁতভাবে কালেকশন করা, আপনারা যদি ভিডিওটা লাস্ট অবধি না দেখেন আপনার মানে ভিডিও টানলে আপনি মিস, মানে এত সুন্দর কবুতর। আর শুধু সুন্দর না, ইনশাল্লাহ দামের দিক থেকেও আপনারা মোটামুটি চেষ্টা করছি একটা স্বল্প প্রাইজে ভালো কিছু গিরিবাজ আপনাদের দেওয়ার জন্য। তো দর্শক 10টা না পেলে চলুন 2টা কবুতর পালি, অল্প কবুতরে স্বল্প খাবারে আপনারা আবার আমরা চলুন ভালো কিছু করার চেষ্টা করি। আর ওরকম কবুতর পালার চেষ্টা করবেন যেই কবুতরগুলোর রিসেল ভ্যালু অল টাইম থাকে। তো চলুন দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। আর এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, অবশ্যই কবুতর আপনারা অনেকে আগে মাসের কোর্স করাইতেন বা এক সপ্তাহ পর কবুতরের খবর নিতেন যে কবুতর কী অবস্থা কী আসে বিষয়। আপনারা যারা এখন কবুতর বলতেছেন প্রতিদিনের কবুতর প্রতিদিন যত্ন করার চেষ্টা করেন, কারণ এখন ওয়েদার ডিমান্ড, আপনার কবুতর যে কোনো সময় পানি আসতে পারে, যে কোনো সময় ঠান্ডা লাগতে পারে। তো তার কারণে কবুতরের প্রতিদিনই ভাই যত্ন নিতে হবে। কারণ অনেকে বলে চাকরি করে ভাই, অনেকে দেশের বাইরে থেকে কবুতর কালেক্ট করে, ভাই একটু যত্ন করেন, কারণ এই বছরে যে ওয়েদার পড়ছে ওয়েদারটা অনেক খারাপ। তো তার জন্য কবুতরের কোন টাইমে স্লাইন লাগতেছে, কোন টাইমে খাবার লাগতেছে, কোন টাইমে পানি লাগতেছে, ঠিক ওই যত্নগুলো একটু ঠিকঠাক মতো নেওয়ার চেষ্টা করবেন। চলুন দর্শক আর কথা পাই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন একটা খাকি কবুতর দেখাচ্ছি। আসলে আমি বলবো আজকে আমার লাইফের কিছু বেস্ট কালেকশন দেখাবো। হ্যাঁ, এটা হলো খাকি। দেখেন এই কবুতরটা 27 কিলো থেকে আসা, ঠিক আছে, এই বছরের গেমে। পরে এক বড় ভাই এই নটটা 5000 টাকা দিয়ে কালেক্ট করছে। 5000 টাকা দিয়ে ভাই, বিশ্বাস করেন না করেন আপনাদের ব্যক্তিগত, এটা সাভারের এক ভাইয়ের কবুতর, 5000 টাকা দিয়ে। দেখেন বারগুলা, লাল খাকি বারের একটা কবুতর। ওর ঠোঁটটা দেখেন, খাকি পালছেন কিন্তু এরকম কালো ঠোঁটের খাকি আপনি 1000 কবুতর খুঁজবেন, একটা কবুতর মিলে পারবেন, চ্যালেঞ্জ ভাই। চোখ দেখেন একদম পাকা চোখের, সাইজটা দেখছেন, পরগুলো কাটা কিন্তু, যেহেতু গেমের কবুতর আপনারা বুঝতে পারতেছেন, পরটা কাটা এবং ওর যে গেট আপ রে ভাই। চলুন ছেড়ে দেখাই। এইটার মাদি কিন্তু আসছে এই মাদিটা, এটার সাথে মাদি আসছে এটা। তো দেখেন, হ্যাঁ পট্টি দেখেন, কেউ দেখলে মনে করবে যে নর, এত বড় সাইজের মাদিটা। দেখেন চোখ, বাবারে বাবা ভাই, পাকা চোখের একটা কবুতর, মাশাআল্লাহ, রূপে গুণে একবারে পরিপূর্ণ, কোনো ধরনের সাদা টাদা পাকা টাকা নাই, একবারে ফ্রেশ। এই এখানে একটা আছে, সরি দর্শক, দুইটা পাখা আছে। এগুলো ক্লিয়ার আমি দেখাই দেবো, কারণ আমি কোনো কিছু লুকোচুরি করে বিক্রি করছি, কিন্তু কবুতরটার বারটা দেখেন, দেখছেন একদম ফার্স্ট ক্লাস বারের একটা কবুতর। এগুলা আসলে আমাদের বাংলাদেশের সবচেয়ে সেরা কালেকশন। এগুলো আজকে যা দেখাবো সব সেরা কালেকশন। দেখেন দর্শক পেয়ারটা কি ভাই, পুরা মাথা নষ্ট। মানে কেউ যদি এখান থেকে নটটা নেয়, নটটা একদম 2500 টাকা পড়বে। আর কেউ যদি মাদিটা নেন, মাদিটা একদম 2000 টাকা। যদি কেউ জোড়াটা নেয়, এই খাকি জোড়াটা একদম 4000 টাকা। চার যেভাবে ভালো লাগবে কালেক্ট করবেন, দামাদামি করবেন ভাই, বিক্রি হবে না একদম। যদি বিক্রি না হয় ইনশাল্লাহ এটা আমার ঘরে থাকবে। এক পেয়ার বেবি আছে, বেবিগুলা কিন্তু অলরেডি 1500 টাকা বিক্রি হয়ে গেছে। আপনার আমি বলি, দেখেন মাদির পায়ের চুড়ি মোজাগুলো দেখেন, নর মাদি দুইটা মাশাআল্লাহ একদম ফার্স্ট ক্লাস, মাত্র কত 4000 টাকা জোড়াটা। দর্শক এখন এক জোড়া চিনি কালদম দেখাচ্ছি, ইন্ডিয়ান। দেখেন ক্রিম চোখের, হ্যাঁ আপনারা দেখেন পুরোপুরি ক্লিয়ার আছে কিনা। এটা হলো কালদম, চিনি কালদম বলে। দেখুন কেমন ফার্স্ট ক্লাস গেট আপ, এবং এটার ফ্লাই টাইম কিন্তু 5 ঘন্টা প্লাস আছে। এই কবুতরটার দাঁড়ানোর গেট আপটা আমি একটু দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পাকিস্তানি যে কবুতর স্টাইলে ওই স্টাইলে দাঁড়ানো কিন্তু না, এটা ইন্ডিয়ান একটা কবুতর, ইন্ডিয়ান চিনি কালদম একটা কবুতর। তো এটা আসলে যার কবুতর উনি যা বলছে আমি আপনাদের তাই বলতেছি। আর এই কালদমটার আউটস্ট্যান্ডিং ফ্লাই টাইম 5 ঘন্টা প্লাস। আপনারা দেখেন যে আমরা যে টেডি কবুতরগুলো পারি ওই গেট আপের কবুতর, ঠিক আছে। এটা আমি সেকেন্ড পেয়ার আপনাদের দিতে পারবো না, এক পেয়ার কবুতরই আনছি। যদি না ওড়ে টাকা রিটার্ন, 1 বছর পর হোক 2 বছর পর হোক টাকা রিটার্ন নেবেন কবুতরগুলো। জাস্ট এটা কিন্তু বাবা মা উড়বে, বাচ্চা উড়বে। অনেক কবুতর বাবা মা উড়ে না, বাচ্চা উড়ে, কিন্তু এটা বাবা মা উড়বে, বাচ্চা উড়াতে পারবেন। তো এই পেয়ারটা যদি ভালো লাগবে কালেক্ট করে নেবেন, মাত্র ভাই একদম একদম এক রেট 1500 টাকা। এই কালদম জোড়াটা মাত্র 1500 টাকা, ফার্স্ট ক্লাস ভাই, ঠিক আছে। আপনারা 10টা ভিডিও দেখবেন, 10টা কবুতর লফটে থেকে ঘুরবেন, তারপর এরকম এক পেয়ার কবুতর পাবেন কিনা সন্দেহ, তাও 1500 টাকা মাত্র। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক এখন কিছু বাচ্চা দেখাচ্ছি, দেখেন বাচ্চার চোখ দেখেন, এই দেখেন এটাও কিন্তু সাপচিলার বাচ্চা, এটা হলো সাপচিলা একটা প্যাকেজ। এই দেখেন এটাও সাপচিলের বাচ্চা। তারপরে কবুতরের চোখ দেখবেন, টিউবলাইট, টিউবলাইট, প্রত্যেকটা বাচ্চার চোখ টিউবলাইট। এই দেখেন এই একটা সাপচিলা বাচ্চা, ঠিক আছে, এই একটা সাপচিলা বাচ্চা, ঠিক আছে। তো এইখানে টোটালে 4 পিস সাপচিলা বাচ্চা আছে। তো এই সাপচিলা 4 পিস বাচ্চা কেউ নিলে আজকের জন্য একদম 1500 টাকা। হ্যাঁ, কোনো ধরনের দামাদামি নাই, কেউ এখান থেকে আলাদা দুইটা নিতে পারবেন না। এখানে 4 পিস বাচ্চা আছে, ঠিক আছে। বেশিরভাগই এখানে মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা, হয়তোবা 3টা মাদি হবে একটা নর হবে, আর নাহলে 2টা নর হবে 2টা মাদি হবে। তো এইখানে 4 পিস সাপচিলা বাচ্চা যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য একদম ভাই কোনো দামাদামি হবে না, একদম এক রেট মাত্র 1400 টাকা। একদম এক রেট মাত্র 1400 টাকা হইলে 4 পিস সাপচিলা বাচ্চা। আমি বাচ্চাগুলো দেখাই একটু আপনাদের ভাই। এই একটা বাচ্চার দামই আছে 1000 টাকা। দেখেন বাচ্চারে ভাই, দম বাজুর গেট আপ কিরে ভাই, দেখেন কেউ যদি দামাদামি করেন যে ভাই আমি 100 টাকা কম দেবো, 200 টাকা কম দেবো, আল্লাহর হস্তে ভাই আপনারা কেউ কল দিয়েন না, কারণ এই বাচ্চাগুলোতে আমাদের খুব বেশি লাভ হবে না। হয়তো বা 4টা বাচ্চা বেচলে 200 টাকার মতো লাভ হইব। যাদের ভালো লাগবে এই 4 পিস বাচ্চা একদম 1400 টাকা। দর্শক, পুরান জাতের কাজলি নাপ্তা বাচ্চা, নিয়াডাল নাপ্তা বাচ্চা এটি দেখেন, চোখ ভাই, চোখ যেন কথা কয় ভাই, দেখেন নর্মাদি 100% কনফার্ম নাপ্তা। এটা জোড়া যদি রানিং জোড়া বলি কেউ ভুল করবে না। দেখেন চোখের যে মনি ভাই, মাত্র হয়েছে 4 পর, 4 পর 5 পর বাচ্চা, 5 পরের বাচ্চার চোখের অবস্থা দেখেন। এগুলো সব হলো টুর্নামেন্ট করা কবুতরের বাচ্চা অরিজিনাল। এই এক জোড়া বাচ্চা দর্শক, এই এক জোড়া বেজির বাচ্চা দেখেন ভাই, মাদি বাচ্চাটা যে দেখছেন না, দেখেন মাশাআল্লাহ। এই দেখেন নর বাচ্চাটা দেখেন, বাজুগুলো কালো, দামাদামি করতে পারবেন না, দুই জোড়া একটা প্যাকেজ দেবে। তো এই দুই জোড়া বাচ্চা যদি কেউ কালেক্ট করেন একদম ভাই 2000 টাকা একদম। যারা ফার্স্ট ক্লাস পাল্লা লাইনের বা টুর্নামেন্ট খেলা কবুতরের বাচ্চা যাচ্ছেন, এই হলো এইগুলো দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা সামনের শীতে এই বাচ্চাগুলো দিয়ে পাল্লায় নামতে পারবেন, এতটুকু শাওন ভাইয়ের উপরে বিশ্বাস রাখতে পারেন। 4 পিস বাচ্চা একদম 2000 টাকা। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন, দামাদামির অপশন নাই ভাই, যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন। প্রত্যেকটা বাচ্চা ভাই বিশ্বাস করেন বাজ পাখির চোখ এত সুন্দর, মাত্র 2000 টাকা 4 পিস বাচ্চা। দর্শক, একটা খাকি মাদি দেখাচ্ছি, বুট ঠোঁটের তোতা লাইনের বিগ সাইজের এবং পাকা চোখের একবারে। হ্যাঁ, এই কবুতরটা ওনার বাড়ির মেন কবুতর। মেন কবুতর বলতে গেলে যে বীজ কবুতর বলে, এই কবুতরটার বাচ্চা উনি মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট করছে। এটা আপনার আসছিল আপনার সিলভার বাঁকা দিয়ে আর আপনার পুরান জাতের যেই এই লাল খাকি এই জাতের থেকে আসা। এটার চোখটা দেখেন, যারা চোখের একদম পাকা চোখের একটা কবুতর, আমরা যেটা বলি পাকা খেলোয়াড় একবারে। খাকি একটা মাদি ভাই, বিশ্বাস করেন ভাই ওর গেট আপ দেখলে আপনি ফিদা হয়ে যাবেন, এই পরিমাণ সাইজের একটা খাকি মাদি, ঠিক আছে। এটা হলো আমরা বলি যেটাকে দোয়েল খাকি মাদি, ঠিক আছে। আপনার দোয়েলের মতো লেজটা পাখাটা ছেড়ে লেজটা ঝুলে থাকবো। তো এই দোয়েল খাকি মাদিটা যদি কারো ভালো লাগে একদম ভাই আজকের জন্য 2000 টাকা। এই দোয়েল খাকি মাদিটা 2000 টাকা হইলে, 2000 টাকা না জান, আজকে 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1800 টাকা হইলে এই দোয়েল খাকি লাল পট্টি মানে ট্রিপল পট্টি একটা গিয়ারের ফুল ফ্রেশ একটা মাদি, বিডিং মাদি, যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। আর দোয়েল খাকি কবুতর কিন্তু এখন এক কথায় বলতে গেলে বিরল, যাদের ভালো লাগে মাদিটা একদম 1800 টাকা। দর্শক, একটা সিলভার নর, চোখ রে ভাই, এটার চোখ দেখলে পুরা মাথা নষ্ট। নরটা এক দশকে একটা সিলভার নর, চোখের গেট আপ দেখেন।
এই নর যদি কারো কাছ থেকে আনতে যান, যে কিনছে, হ্যাঁ এই নটটা ৮,০০০ টাকা দিয়ে কিনছে, ৮,০০০ টাকা দেওয়া, ঠিক আছে। এখানে কি বুঝে ভাই এত টাকা দিয়ে কবুতর কিনে জানি না ভাই। আমার যে কাস্টমার আছে তারা দেখলে কয় শাওন ভাই উল্টা পাল্টা দাম কয়। কবুতর ভাই এটা আমি ৮,০০০ টাকা দিয়ে কিনি নাই, যার কবুতর উনি ৮,০০০ টাকা দিয়ে পাগল হয়ে কিনছে। কবুতর আসলে রেজাল্ট ছিল, তো তার কারণে কবুতরটা কালেক্ট করে, কারণ সিলভার কবুতর রেজাল্ট খুব একটা বেশি আমি দেখি নাই তেমন। এটা আমার নিজের একান্ত ব্যক্তিগত মতামত, আপনারা জানেন। আর দেখেন নটটার মাশাআল্লাহ একদম। আর এই কবুতরটা কিন্তু এক পাট্টা কবুতর, এক পাট্টা কবুতর মনে করেন এটা কিন্তু ৩ দশক ঘেরে যখন ২ থেকে ৩ দশক যাবো, এই যে বাজু যায় উঠা ওঠা শুরু করছে, এই যে কালো কালো বাজু ওঠা শুরু করছে, দেখছেন? এই যে এটা কিন্তু পুরান পর, এই যে নতুন পর উঠতেছে দেখেন, এই যে সবগুলা কালো হয়ে যাবে, ঠিক আছে? একদম পুরা সিলভার, হ্যাঁ পুরা সিলভার একটা ভাব আসে ওর শরীরে। আসলে এরকম যাতে যদি 10টা কবুতর থাকে ভাই, দেখতেই তো অন্যরকম রাখবো ভাই। তো যাই হোক, যাদের এই সিলভার নটটা ভালো লাগবে ভাই, আমি তো ভাই এত দাম বললে আমার কাস্টমারে মানে মারতেও পারবো। তো এই নটটা একদম ৩,০০০ টাকা পড়বে। এই সিলভার নটটা ৩,০০০ টাকা নিতে পারবেন। আর যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। এটা যেরকম ফ্লাইও ভালো হবে, এটা রেজাল্টের দিক থেকেও ভালো হবে, ঠিক আছে? যাদের ভালো লাগবে একটা সিলভার not মাত্র ৩,০০০ টাকা। দর্শক দেখেন একজোড়া চিতা মিলিটারি কবুতর, বিগ সাইজ, বিগ সাইজটা কি দেখেন, অরিজিনাল চিতা মিলিটারি। এটার বেবি সেল করছে আজকে ২,০০০ টাকা। আপনাদের বিশ্বাস হোক আর না হোক, দেখেন কবুতরের ক্ষমা। আর আপনারা যদি বলি এই কবুতরটা ২০২৩-এর কবুতর, একটা মিলিটারি পেয়ার, তো এটা যাদের ভালো লাগবে নিতে পারেন। জোড়াটা পড়বে ৪,০০০ টাকা এই চিতা মিলিটারি গিরিবাজ কবুতর জোড়াটা। এবং এইটা আপনারা ছেড়ে দেখাই কবুতরটা, দেখেন মাশাআল্লাহ চিতা মিলিটারি কোয়ালিটিটা কি, ঠিক আছে? ওর হাইট, মাদিটা কিন্তু আজকে ডিম দিবে, হ্যাঁ দেখেন এই যে মাদি, মাদিটা আজকে ডিম দিবে মাশাআল্লাহ, আজকে ডিম দিবে, একেবারে আজকে ডিম দিবে। তো যাদের চিতা মিলিটারি কবুতর পছন্দ বা ব্রিডিং পেয়ার খুঁজতেছেন, তো এই মিলিটারি জোড়াটা কালেক্ট করতে পারেন। তো কারো যদি ভালো লাগে আজকে দামাদামি করে বিক্রি করবেন, আজকে ৩,০০০ টাকা নিতে পারবেন, ১,০০০ টাকা ডিসকাউন্ট একদম ৩,০০০ টাকা হলে এই চিতা মিলিটারি পেয়ারটা কালেক্ট করে নেবেন, মাত্র ৩,০০০ টাকা। আজকে ডিম দিবে পেয়ারটা। যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। বিগ সাইজ এবং এতটাই বিগ সাইজ মাশাআল্লাহ, দেখেন ফার্স্ট ক্লাস, যেরকম কালার অ্যাক্টিভ, মাথার খোমা সব দিকে, মানে ভাই এইগুলা আসলে মাথাটা যে সাইজ মাশাআল্লাহ একবারে মুগ্ধ হবেন ভাই দেখলে।
ঠিক আছে। আসলে এগুলো বাচ্চা খুব ভালো অ্যামাউন্টে সেল করা যায়, কেউ ব্রিডিং পেয়ার হিসেবে রাখবেন। এইটা সেল না করে এটার বেবি সেল করলেও আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট পাবেন। দেখেন ভাইব্রেশনটা খুব ভালো, যাদের ভালো লাগবে মাত্র 3000 টাকা। আচ্ছা, এই মাদিটা দেখতেছেন যে সিলভার এই মাদিটা, এই মাদিটা হলো এইবারের গেমের কবুতর, 24-এর। হ্যাঁ, এবার বলতে গেলে মানে 24 সালের গেমের কবুতর। আর এটা গেমে ধরা ছিল ওনার, প্রায় 4টা সিল খাওয়া একটা মাদি ছিল এটা। আর এটার কিছু বাচ্চাও রাখা হয়েছে, বাচ্চাগুলো ভাই এত ফার্স্ট ক্লাস ওনার বাড়িতে উড়ে, <clears throat> যার কারণে এই মাদিটা উনি সেল করে দিচ্ছে। আসলে জানি না কী কারণে সেল করছে, আমার বললো যে প্রায় 23টা কবুতর দিল আমাকে। তো বললো যে থাক, এটা বাচ্চা তো রাখছি। এই দেখেন ওর যেই ক্লাবের এই যে ট্যাগও দেওয়া আছে DRPC 2024। হ্যাঁ, এই যে ওদের আবার ক্লাবের সিলও দেওয়া আছে, এই যে কোড নাম্বার, এটা হলো ওদের ক্লাবের কোড নাম্বার 0154। হ্যাঁ, DRPC, এটা হলো ওদের অরিজিনাল ক্লাবের কবুতর। আর এর এইগুলার বাজুগুলা দেখেন, একদম ফ্রেশ বাজু, ফ্রেশ বাজু। আর কবুতরটা তোতা, একেবারে তোতা শেপের একটা মাদি কবুতর ভাই, দেখেন তো, দেখছেন এগুলা ভাই আমরা কই থেকে দিব আপনাকে বলেন ভাই রে ভাই, ওর চোখ মাদি ভাই, মাদি কবুতর, দেখেন পুরা বাজ পাখির মতো ওর চেহারাটা। তো এই মাদিটা যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন, একদম 1500 টাকা, একদম 1500 টাকা হলে মাদিটা কালেক্ট করবেন, দামাদামি করবেন, বিক্রি হবে না, একদম যাদের ভালো লাগে 1500, বাটা রেট। তো দর্শক, এখানে একটা কাঁচ ভাঙা মাদি দেখতেছেন। আমি এই জেনারেশনের অনেকগুলো মাদি বিক্রি করছি, পোস্তগোলা একজন ভাইরে দিছিলাম, প্রবাসী, অনেক অনেক ভাইরে দিছি। দেখেন এই ভাই বেশন ভাই ওর, তারপর জাবরা মাদি রে ভাই, সাইজটা মাশাল্লাহ বিগ সাইজের একটা মাদি। দেখেন অনেকে বলে ভাই এক সাইডে আবার একরকম আরেক সাইড, এটা পুরা সেম একটা কাঁচ ভাঙা চোখের মাদি। এইগুলা এখন বিলুপ্ত ভাই, নাই বললে চলে, একবারে বিলুপ্ত। মাশাল্লাহ দেখেন, ওরে আমি যত দেখি ততই আমার ভালো লাগে। জাবরা একটা মাদি, দমবাজু কালো। ভাই রে ভাই, ভাই বেশন দেখেন পুরা খাঁচা কাঁপাইবো মাশাল্লাহ। মাদিটা ভাই যাতে ভালো লাগবে কালেক্ট করে নেবেন মাদিটা একদম আজকের জন্য, কোনো ধরনের দামাদামি করবেন না ভাই। মাদিটা একদম আজকের জন্য 3500 টাকা পড়বে একদম ভাই। এক পিস মাদি দিতে পারবো, সেকেন্ড পিস ভাই পারবো না, ঠিক আছে। পায়ে এই যে এরকম রূপোর কালার ট্যাগ পরানো আছে, আপনারা দেখতেছেন ভাই। আদৌ জানি না এটা রূপা কিনা, পুরা রূপার মতো ইয়া করতেছে। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম এক রেট মাত্র 3500 টাকা।
দর্শক, একটা বেজি মাদি, একদম র বিডের একটা বেজি মাদি। শালার চোখ রে ভাই, ওর সাইজ দেখেন, রেসার কবুতরের সাইজের তো সুন্দর হয় না ভাই, মানে এত বিগ সাইজের হয় না, এত বিগ সাইজের একটা মাদি। বাজুগুলো দেখেন, বাবারে বাবা, হেবি শক্তিশালী ভাই, এখনই চলে গেছিলো। হাতি সাইজের একটা বেজি মাদি দেখেন, র বিডের বেজি মাদি, এটা একদম ডাইরেক্ট র, ঠিক আছে। এই দেখেন ওর চেহারার সাথে চান্দির মানে পশমের চোখের সাথে চান্দির পশমের কালার সেম টু সেম। বাজু টাজু ভাই দেখেন, ভাই রে ভাই, একটা মাদি ভাই দেখেন, এই যে নর্মালি দেখে একটা বেজি মাদি। তো এই বেজি মাদিটাকে কালেক্ট করলে দামাদামি করবেন না ভাই, এটা অনেক বিগ সাইজের একটা বেজি মাদি। মাদিটা একদম ভাই, একদম এক রেট 3000 টাকা, এক টাকা কম হবে না, একদম 3000 টাকা হলে বেজি মাদিটা কালেক্ট করবেন। যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ করবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না ভাই। একটা সুন্দরী কাজ করা মাদি, মাশাআল্লাহ দেখেন। তো দর্শক, এই মাদিটা কিন্তু অনেকে সিলভার কবুতরের সাথে পেয়ার দিয়ে বাচ্চা নিতে পারেন, কারণ এগুলো আসলে মূলত সিলভারের থেকে আসে বেশিরভাগ। আর কবুতরটা অনেক সুন্দর, সুন্দরী কাজ করা দিয়ে যে কোনো নশো দিতে পারেন। মাদিটা মাত্র 6 পর কমপ্লিট হয়েছে, এই একবার পুরো ফ্রেশ এরকম হয়ে যাবে। দেখেন মাদিটা অনেক সুন্দর, চুরি মোজা, এই যে পায়ে চুরি মোজাও আছে। এই মাদিটা কারো যদি ভালো লাগে কালেকশন করতে পারেন। মাদিটা একদম আজকের জন্য মাত্র 900 টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম এক রেট মাত্র 900 টাকা হলে এই গ্রিবাস মাদিটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখন একটা মিলিটারি নর দেখাচ্ছে, এক দশক মাত্র কমপ্লিট হয়েছে নটটা, এতটা বিগ সাইজ দেখেন তো, এই সাইজের কবুতর এক দশক কমপ্লিট হয়েছে, মানে ওর যে মাথা রে ভাই, এটা হলো অরিজিনাল, দেখেন তো ইগলের মতো মিলিটারি নর ভাই। এটা আমাদের বাংলাদেশের একটা সবচাইতে রেয়ার একটা কালেকশন এবং সবচাইতে হাই প্রাইজের একটা কবুতর এগুলো। এখন বর্তমানে ওরকম বাজার নাই। দেখেন ওর পিঠের কালারগুলো দেখছেন ভাই রে ভাই, ওর মাথাটা দেখলে আপনার কি বলবো, এটাকে অনেকে কোবরা মিলিটারিও বলে, এটা যে আর যেই ব্যক্তিগত মতামত। বড় মাথার একটা মিলিটারি নর ভাই, দেখেন ওর এত বিগ সাইজ, ও আমার ফোনের ক্যামেরায় তো আসে না, ঠিক আছে। তো এই মিলিটারি নটটা যদি কারো ভালো লাগে মাত্র 2500 টাকা হলে কালেক্ট করবেন, কোনো ধরনের দামাদামি নাই ভাই, একদম 2500 টাকা, ঠিক আছে। একদম পা কুচকুচে, ওর পায়ের নখগুলো দেখেন, ঠিক আছে। আপনি ওর মাথাটা যদি আপনি ফোকাস করেন তাহলে বুঝবেন যে ইগলের যে মাথাটাগুলা, হ্যাঁ দেখেন পুরো ইগলের মাথা। তো যাদের ভালো লাগবে কালেক্ট করুন, মাত্র 2500 টাকা নটটা।